যখন আজরাইল ফেরেশতা নিয়ে যায়, নাকের মধ্যে একটা কাপড় দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে নিয়ে যায়। আসমানের দরজার মধ্যে যখন বান্দার রুহুটা নিয়ে যায়, আসমানের দরজার মধ্যে তাইকা থু থু করে 19 জন ফেরেশতা বান্দার দিকে থুতু নিক্ষেপ করে। আজরাইল জিজ্ঞাসা করে, এ ফেরেশতারা, বান্দার শরীরের মধ্যে, বান্দার রুহের মধ্যে কেন তুমি থুতু দাও? তখন আজরাইল রে এই 19 জন ফেরেশতা প্রশ্ন করবে, তুমি নাকের মধ্যে কেন তুমি রুমাল দিয়া রাখছো, কাপড় দিয়া রাখছো? আজরাইল বলবে, এই বান্দা গুনাহ করতে করতে, হারাম খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে, সুদ খাইতে খাইতে এই বান্দার রুহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। এই জন্য বান্দার রুহ দুর্গন্ধ আমার সহ্য হয় না, আমি আজরাইল এই জন্য আমার নাকে কাপড় লাগাইছি। এবার 19 জন ফেরেশতা বলবে, হায় রে, এই দুর্গন্ধযুক্ত রুহু আমাদেরও সহ্য হয় না বিধায় আমরা তার শরীরের মধ্যে থুতু নিক্ষেপ করে। ও মুসলমান, নামাজ পড়ে না, দুনিয়াতে হারাম খায়, পরের হক মাইরা মাইরা খায়, সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়। আপনারা বলেন, এমন ব্যক্তি আপনাদের কাঠুয়ামারা এলাকায় আছে না নাই?